হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকের নতুন ব্লগ, আর এই ব্লগটা দেখতে থাকো। আর পীযূষের ব্লগ দেখতে গেলে নতুন নতুন এই ভিডিওগুলোকে আপনারা সাপোর্ট করবেন এবং বেল আইকনটি অল করে রাখবেন, রাখলে আমার নতুন নতুন ভিডিও আপনারা প্রথমে পাবেন। তাহলে বন্ধুরা আমরা কোথায় আছি দেখো, একটা নতুন জায়গায় আছি। এই যে দেখো সবাই আসে, দু ভাগনাকে নিয়ে এসেছি। দেখতে থাকো তাহলে বন্ধুরা। আজকের এই নদী পাড়ে আমরা আছি, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই যে নৌকো দাঁড়িয়ে আছে, ট্রলার দাঁড়িয়ে আছে, এই যে দেখো অনেক। আর এই যে ফ্ল্যাগ দেখতে পাচ্ছ, এই যে অনেকে ওই সেধারে আছে। এটা হচ্ছে নদীর সাইড। আর বন্ধুরা প্রচন্ড রোদ্রের জন্য হয়তো তোমাদের এই সামনের দিকটা বোঝা যাচ্ছে না ঠিক মতো। যেটার জন্য আমরা এসেছি, তিনি এলে ওই যে গ্যাস বেলুনটা ছেড়েছিল। দেখতে থাকো তাহলে বন্ধুরা। আমাদের আসার একটা উদ্দেশ্য আছে বন্ধুরা, সেই উদ্দেশ্য বন্ধুরা প্রচন্ড রোদ, তার জন্যে গামছাটা আছে, প্রচন্ড রোদ। আর আমাদের আসার উদ্দেশ্য একটাই কারণ, আমাদের এখানে পাথর প্রতিমাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি আসছেন, তার জন্য আমাদের আসা এখানে। দেখতে থাকো তাহলে, আর উনি কিসে আসছেন সেটাও আমি তোমাদের দেখাবো। ব্লগটা দেখতে থাকো, আর ব্লগটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম মাস ভুলো। বুঝতে পেরেছেন আমরা যেখানে ডন ডন ফিরতে আসি সেখানে এসছি। দেখতে থাকো তাহলে বন্ধুরা। এই যে বেলুনটা ছেড়েছে, তোমাদের দেখাই। এই যে দেখো, এই যে উঠছে বেলুন। হ্যাঁ, সে বেলুনটা দেখতে থাকো। আর দেখতে দেখতে আমরা অভিষেক ব্যানার্জির আসার সময় হয়ে গেছে। দেখতে থাকো। ঠোঁট কাটিছে বেশি চ্যাংলামি। বন্ধুরা ফাইনালি আমাদের হেলিকপ্টার চলে এলো, অভিষেক বন্দ্যোপাধ্যায় মহাশয়। এই যে তোমাদের আমি দেখাবো হেলিকপ্টারটা এই মুহূর্তে এই পাথর প্রতিমাতে ল্যান্ড করবে। তোমাদের দেখাচ্ছি তাহলে ব্যাক ক্যামেরায়, আর তোমরা দেখতে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না কিন্তু বন্ধুরা। চলো তাহলে তোমাদের আমি দেখাই। এখন হয়তো দেখতে পাবে না, একটু রোদের জন্য একটু উপরে হাইটে আছে তো, তার জন্য বুঝে যাচ্ছে না। তাহলে বন্ধুরা চলো, এই পাথর প্রতিমাতে অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি আসছেন। চলো তাহলে বন্ধুরা, ওই অনেক দূরে আছে, তোমাদের ব্যাক ক্যামেরা দেখাই।